তো বন্ধুরা, IRCTC থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে নর্থ জোনের জন্য। IRCTC তে কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে IRCTC থেকে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে। এখানে বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ফর এঙ্গেজমেন্ট কনসালটেন্ট নেওয়া হচ্ছে at I R C T C North Zone temporary বেসে, এটা আপনাদের কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে the eligible retired Indian Railway employee qualification experience অনুসারে ফোর পোস্টে, চারটি পোস্টে আপনারা এটা আবেদন জানাতে পারছেন। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে। নিচের দিকে আসলে এই পোস্টের ডিটেলস বিষয়গুলো আপনারা এখানে জানতে পারবেন। প্রথমেই যেটা এখানে মেনশন করা হয়েছে, কনসালটেন্ট পদে এখানে নেওয়া হচ্ছে রিটায়ার্ড ফ্রম লেভেল সিক্স বা ইলেভেন স্যালারি লেভেলে যারা যারা চাকরি করতেন, traffic, mechanical, electrical, accountant, R P F department of railway, তারা এটা আবেদন করতে পারছেন। চারটে ভ্যাকান্সি আছে, তার মধ্যে তিনটে আছে দিল্লিতে, একটা আছে গোরক্ষপুরে। এটার জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এবার এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, যারা যারা রিটায়ার্ড তাদের অবশ্যই কাজের উপর এক্সপিরিয়েন্স তো থাকবেই, সেই এক্সপিরিয়েন্সও দরকার। সঙ্গে আপনাদের good knowledge of M S Office অর্থাৎ কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম বলা হয়েছে চৌষট্টি বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা লাস্ট ডেট অনুসারে ধরা হবে। এবার ডিউরেশন বলা হয়েছে ইনিশিয়ালি ফর ওয়ান ইয়ারের টেম্পোরারি বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। তারপরে আপনাদের পারফরমেন্স যদি ভালো থাকে, এখানে দেওয়া হচ্ছে পারফরমেন্স যদি ভালো থাকে সেক্ষেত্রে এটা অবশ্যই এক্সটেন্ডেবল করা হবে। এইবার এটার আমরা দেখব সিলেকশন ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে the selection will be done through interview interaction for which date of time, অর্থাৎ যে টাইম দেওয়া হয়েছে সেই টাইমে শর্টলিস্ট যারা ক্যান্ডিডেট বেরোবে তাদের মোবাইল এবং মেলে এস এম এস আসবে। সেই এস এম এস মেলের আপনাদের ইন্টারভিউয়ের ডিটেলস দেওয়া থাকবে, সেই অনুসারে আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। ঠিক আছে। Remuneration scope of work, the accept policy I R C T C proper coordinate with concern department maintenance database place, অর্থাৎ এটা অনুসারে আপনাদের যে টাকার অ্যামাউন্ট সেটা কিন্তু নির্ধারিত হবে। এইবার আমরা ডেট দেখে নেব। এখানে দেওয়া হয়েছে submission of application, the application will be submitted to the following address. এই অ্যাড্রেসে বা এই মেলে আপনারা মেল করতে পারেন। ফর্মটি আপনাদের সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখ আঠেরোটার মধ্যে প্রেসক্রাইব ফরম্যাট ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে একটা পিডিএফ তৈরি করে সেটা আপনারা সাতাশ তারিখের মধ্যে বাই পোস্ট অথবা মেলে আপনারা সেন্ড করতে পারেন। যারা বাই পোস্টে সেন্ড করবেন তারা এই অ্যাড্রেসে ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন সাতাশ তারিখের মধ্যে।
ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যদি থাকে সেক্ষেত্রে ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবার এই পিডিএফটিরই লাস্ট যে পাতাগুলো আছে এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশান ফরম্যাটের পাতা। এই ফর্মগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্মটি সুন্দর করে ফিল আপ করে এখানে একটা ছবি লাগিয়ে সেলফ অ্যাটেস্টেড করবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন, করে তার সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে যদি মেলে পাঠাতে চান সেক্ষেত্রে স্ক্যান করবেন, আর যদি ভাবেন আপনারা এই ফর্মটি বাই পোস্টে পাঠাবো সেক্ষেত্রে এর সাথে ডকুমেন্টসগুলো জেরক্স করবেন। সমস্ত ডকুমেন্টস, কোয়ালিফিকেশান, এজ প্রুফ, আপনাদের pension payment order, working experience, computer certificate সমস্ত কিছু অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনারা কিন্তু বাই পোস্টের মাধ্যমে সেটা পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে ভেরিফিকেশান ফর্ম। তো সমস্ত ফর্মগুলোই কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে, তো সেই হিসাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফর্মটি ফিল আপ করবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।